আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে টপিকে আলোচনা করব সেই টপিকটা হলো যে পর্তুগালে এসে কিভাবে ব্যবসা দেওয়া যায় এবং পর্তুগালে একটি বিজনেস দিতে গেলে কি কি ডকুমেন্ট এবং কি কি কাগজপত্রের প্রয়োজন হয় সেই বিষয়ে আমার এই বন্ধু আপনাদের সামনে বলবে, কারণ সে একজন ব্যবসায়িক, সে ব্যবসা দিয়েছিল, তার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করবে কি কি কাগজ শো করতে হয় বা একজন পর্তুগিজ যারা দোকানের ওনার তাদের সাথে কি কি মানে কি কি কমিউনিকেশন মেনটেন করে কথা বলতে হয় বা কিভাবে তা তোমার অভিজ্ঞতা থেকে শেয়ার করো সবার কাছে।
যেমন কি আমি যখন দোকান নিই পর্তুগিজের থেকে, তখন আমি আমার নিপ নাম্বার দিয়েছিলাম। আমি আমার প্রথম দোকান কিন্তু পাসপোর্ট দিয়ে নিয়েছিলাম। তখন কিন্তু একটু সহজ ছিল পর্তুগালে বিজনেস ওপেন করা, এখন একটু হার্ড হয়ে গেছে। তো এরপরে আমি আমার পাসপোর্ট দিয়েছিলাম, এরপর আমার নিপ নাম্বার দিয়েছিলাম। কারণ পর্তুগাল আমরা জানি নিপ দিলে অনেক কিছু চলে আসে, নিপ যখন তারা তাদের ওয়েবসাইটে সার্চ করে। তো এরপরে যাই হোক, এগুলো দেওয়ার পরে তাদের সাথে আমার একটা চুক্তি হয়েছিল 1 মান্থ। এই প্রথমে 1 মান্থ আমাকে একটা টাইম দিয়েছিল যে আপনার কাগজগুলো আমরা রেডি করি, তারপর আমরা আপনাকে জানাচ্ছি। বর্তমানে বিজনেস দিতে হলে অনেক পর্তুগিজ মালিক বর্তমানে বাংলাদেশি সহ অন্যান্যদের এশিয়ানদের দোকান দিতে গেলে তাদের রেসিডেন্ট কার্ড, যেটাকে আমরা বলি পর্তুগালের, ওটা শো করতে বলে, আর ওটা শো করতে বলে। এবং পর্তুগালের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তো অবশ্যই মাস্ট বি লাগবে, কারণ আপনি যখন বিজনেস অ্যাক্টিভিটি ওপেন করতে যাবেন তখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি বিজনেস অ্যাক্টিভিটি ওপেন করতে পারবেন না। তো বিজনেস অ্যাক্টিভিটি ওপেন করতে হলে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করবেন, করার পরে আপনি পর্তুগিজের সাথে কথা বলবেন, কথা বলে আপনার দোকান নেবেন। আপনার রেসিডেন্ট কার্ড যাদের আছে তারা রেসিডেন্ট কার্ড দিলে চলে, আর আপাতত কিছু লাগে না। এবং মালিকের সাথে একটা চুক্তিবদ্ধ হয়, কারো 1 বছর হয়, কারো 3 বছর হয়।
আচ্ছা, আরেকটা ছোট্ট একটি প্রশ্ন, এই আমরা যারা অনেকে মনে করি পর্তুগালে একটি দোকান নিতে গেলে হিউজ পরিমাণ টাকা, হিউজ পরিমাণ ব্যাংক ব্যালেন্স, আমরা যে এটা শুনি এটা কি আসলে সত্য, কতটুকু সত্য এই সম্পর্কে একটু বলতে হইব, বা একটি কি কি শর্তে তারা দোকান দিয়ে দেয় অ্যামাউন্টের?
আসলে এখানে কথা হলো যে দোকানটা আপনি কি দোকান নিচ্ছেন, আপনি কি একটা খালি দোকান পড়ে আছে ওরকম দোকান নিচ্ছেন, নাকি একটা মালামাল সহকারে দোকান নিচ্ছেন, সেটার উপর নির্ভর করে। এখন যদি আপনার মালামাল সহকারে একটা দোকান কিনেন তাহলে অবশ্যই কিন্তু আপনি মালামালের দাম আপনাকে দিতে হবে, সেটা যাই হোক, আপনি যার মালামাল তার সাথে কথার মাধ্যমে কত দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে,
কিন্তু আপনি যদি একটা খালি দোকান নেন তাহলে দোকানে ভাড়া যদি হয় 1000 ইউরো, তাহলে আপনি মালিকের নর্মালি 3 মাসের টাকা আপনি পে করতে হবে, 3000 ইউরো। হ্যাঁ, এরপর আপনি একটা দোকান দিবেন, আপনি অবশ্যই ডেকোরেশন করবেন।
অ্যাডভান্স স্বরূপ, যেটাকে আমরা অ্যাডভান্স বলি,
ধরুন 2000 ইউরো আপনি ডেকোরেশন করলেন, কত? 5000 ইউরো।
5000 ইউরো।
5000 ইউরোর মধ্যে আপনার ডেকোরেশন এবং দোকান নেওয়ার কাজ হয়ে গেল। এখন বাকি আপনি কত টাকার মাল উঠাবেন, কি আপনি 10,000 ইউরো মাল উঠাবেন নাকি আপনি 50,000 ইউরো মাল উঠাবেন, সেটা ডিপেন্ড করে আপনি কি বিজনেস দিবেন, বিজনেসের উপর নির্ভর করে।
হ্যাঁ, এটা যার যার উপর ডিপেন্ড। আচ্ছা, ওই পর্তুগালে এই যারা বিজনেস দিতে চায় তাদের জন্য মানে নর্মালি তিনটা পলিসি, যে কোন কোন বিজনেসগুলা যারা আমরা বাসা প্রপারলি জানি না তাদের জন্য কোন কোন বিজনেসগুলো সহজ বা কোন কোন বিজনেস দিতে।
যারা যারা ভাষা জানে না তাদের জন্য আমি মনে করি ট্যুরিস্ট শপ, আপনার প্রাইস লাগিয়ে রাখবেন, কাস্টমার আসবে, দেখবে প্রাইস লাগানো আছে, নিয়ে নেবে। আরেকটা হলো যে মিনি মার্কাদো, যেটাকে আমরা বলি যে বাজার, বাসার বাজার সদাই, হ্যাঁ মোদি মানে বাংলা যেটা বলি, ওইখানেও প্রাইস লাগানো থাকে।
আচ্ছা, হ্যাঁ, মুদিমালের দোকান আমরা বাংলাতে যা বলে থাকি।
কাস্টমারের সাথে আপনার অত বেশি একটা কমিউনিকেশন করার দরকার হয় না, কথা বলার দরকার হয় না। আপনার প্রাইস লাগিয়ে দিবেন নিচে, কাস্টমার আসবে, কিনে নিয়ে যাবে, সহজ।
আচ্ছা, হ্যাঁ,
দুটা বা দুটা, এটা হলো দুটা। আর আরেকটা হলো যেটা আপনি বলছেন, আরেকটা আপাতত বলতে আমি মনে করি আর অন্যান্যগুলো যদি আপনি দিতে হয় অবশ্যই আপনার বেসিক পর্তুগিজ লাগবে,
দেখে শুনে অনেক কিছু করে দিতে হয়। ঠিক আছে,
কারণ কাস্টমার আপনার সাথে ইয়ে করবে, দামাদামি করবে, কথা বলবে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমার বন্ধু যে এই বিষয়গুলো শেয়ার করলো, এই বিষয়গুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং যারা ব্যবসা দিতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই এই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর সিদ্ধান্ত নেবেন ব্যবসা দিবেন কি দিবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।